অনেকদিন ধরে ভাবছিলাম হাজি মালাংয়ের বিরিয়ানিটা খাবো, আর এদের বিরিয়ানিটা অপূর্ব হয় খেতে। একবার খেয়েছিলাম, সেটা তাও অনেক আগে, তাই আজকে আবার চলে এসেছি এই হাজি মালাংয়ের বিরিয়ানি খেতে। আর বিরিয়ানি অনেকেই আমার মতন পছন্দ করে, সেটাও আমি জানি। তো আমি এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। প্রথমে এরা মাটনটা দিয়ে দিল, তারপর একটা করে আলু, আর তার সাথে দিয়ে দিচ্ছে বিরিয়ানি। তো এইভাবে এরা পুরো প্যাকেটটা ভরছে। আর দামটাও খুব সস্তা, দুশো দশ টাকা করে হচ্ছে ফুল প্লেট, আর হাফ প্লেট হচ্ছে একশো কুড়ি টাকা কি একশো দশ টাকা। তো আমার নেওয়া হয়ে গেছে, এরা এর সাথে প্যাক করে নিচ্ছে। আর এটা রয়েছে আমাদের হাওড়ার ময়দানের দিকে, এই যে দেশপ্রিয় ঠিক মিষ্টির উল্টোর দিকে। তবে এটা কদমতলার দেশপ্রিয় নয়, এটা হলো ময়দানের দিকে। তাহলে বিরিয়ানিটা আমি নিয়ে বাড়ি চললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না।